ব্রণ ও ব্রণের দাগে জর্জরিত প্রাকৃতিক উপায়ে এই সমস্যার সমাধান চান? আজকের ভিডিওতে আমরা জানব মাত্র কয়েক টাকা খরচ করে ফিটকিরি ব্যবহার করে ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। ফিটকিরি মুখে দিলে কি হয়? ফিটকিরিতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণ, যা ত্বকের জীবাণু মেরে ফেলে। এটি ত্বক টান টান করে, রোম ছিদ্র ছোট করে এবং ত্বকের তেল নিয়ন্ত্রণ করে। ফলে মুখ কম তেলতেলে হয়, ব্রণ কমে যায়, ত্বক উজ্জ্বল দেখায়। টিপস: ফিটকিরি বেশি ব্যবহার করলে ত্বক শুকিয়ে যেতে পারে, তাই সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করাই যথেষ্ট। ফিটকিরি দিয়ে মুখের ব্রণ দূর করার উপায়। পদ্ধতি নম্বর 1, ফিটকিরি দিয়ে মুখের ব্রণ দূর করতে আমাদের তিনটি জিনিস লাগবে। 1 চামচ ফিটকিরির গুঁড়ো, 1 চামচ গোলাপ জল, 1 চামচ লেবুর রস। সব মিশিয়ে একটি পাতলা পেস্ট তৈরি করুন। ব্রণের জায়গায় লাগান, 15 মিনিটের জন্য রেখে দিন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি প্রতি সপ্তাহে 3 দিন ব্যবহার করলে ব্রণ শুকিয়ে যাবে ও ব্রণের দাগ কমে যাবে। অতিরিক্ত টিপস, চাইলে একটু অ্যালোভেরা জেল মিক্স করে নিতে পারেন, তাতে ত্বক ময়শ্চারাইজ থাকবে। পদ্ধতি নম্বর 2, সরাসরি ফিটকিরি ব্যবহার সাবধানতার সাথে। প্রথমে ভালোভাবে মুখ ধুয়ে নিন। একটি ফিটকিরির টুকরো ঠান্ডা জলে ভিজিয়ে নিন। তারপর সরাসরি ব্রণের দাগের উপর হালকাভাবে ঘষুন। কয়েক মিনিট পর জল দিয়ে ধুয়ে ফেলুন। সতর্কতা, ফিটকিরি চোখের কাছে ব্যবহার করবেন না। প্রথমবার ব্যবহার করার আগে সামান্য একটু হাতে লাগিয়ে টেস্ট করে নিন। আর যদি কারো ত্বক শুকনো হয়, তাহলে ব্যবহার করার পর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবেন। বন্ধুরা, এই উপায়টি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি ফিটকারি ব্যবহার করেছেন কি না। আর হ্যাঁ, এমন আরও ঘরোয়া টিপস পেতে Ali health tips সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।